রোগ প্রতিরোধ ক্ষমতা হল বাহ্যিক হুমকির বিরুদ্ধে শরীরের প্রতিরক্ষা। কোষ, টিস্যু এবং অঙ্গগুলির এই জটিল নেটওয়ার্ক ফ্লু ভাইরাসের মতো আক্রমণকারীদের শনাক্ত করে এবং শরীরকে নিরাময় করতে সাহায্য করার জন্য একটি সমন্বিত প্রতিক্রিয়া সক্রিয় করে। প্রাথমিকভাবে শ্বেত রক্তকণিকা ব্যবহার করে। একটি শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতা শরীরকে আরও কার্যকরভাবে অসুস্থতার সাথে লড়াই করতে সাহায্য করে। অন্যদিকে দুর্বল রোগ প্রতিরোধ ব্যবস্থা বারে বারে অসুস্থ হওয়ার জন্য আরও সংবেদনশীল করে তোলে। রোগ জীবাণু থেকে শরীরকে রক্ষা করার জন্য সঠিক খাবার না খাওয়া হলে রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে পড়ে। তাই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে এমন কিছু খাবার নিয়মিত খেতে হবে এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করতে হবে। তাই আজকের ভিডিওতে আলোচনা করব রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে প্রতিনিয়ত কি কি খাবার খেতে হবে এবং অন্যান্য আরও কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে সহ আরও নানা তথ্য। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকৃত হবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। নানা ধরনের সাইট্রাস ফল। যখন আমরা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য নানা ধরনের খাবার খাওয়ার কথা বলি, তখন সাইট্রাস ফলগুলি চার্টের শীর্ষে আসে, কারণ এগুলি ভিটামিন সি এর একটি সমৃদ্ধ উৎস, একটি অনাক্রমতা শক্তির খাবার। ভিটামিন সি শ্বেত রক্তকণিকার উৎপাদন বাড়ায়, যা সংক্রমণের বিরুদ্ধে লড়াইয়ের জন্য অপরিহার্য। ভিটামিন সি বেশিরভাগ টক জাতীয় সাইট্রাস ফলের মধ্যে পাওয়া যায়। তাই ঠান্ডা এবং কাশির বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অবশ্যই নিয়মিত সাইট্রাস জাতীয় ফল খাওয়া উচিত। টক দই। টক দই যা অন্ত্রের স্বাস্থ্য এবং রোগ প্রতিরোধ ক্ষমতার সাথে যুক্ত। এটি ল্যাকটিক অ্যাসিড সমৃদ্ধ এবং এটি ভিটামিন ডি এর একটি চমৎকার উৎস। তাই টক দই নিয়মিত খাওয়া হলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা নিয়ন্ত্রণে থাকে এবং বিভিন্ন রোগের বিরুদ্ধে শরীরের প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থাও বাড়ায়। রসুন। রসুন প্রাচীনকাল থেকেই ঔষধি গুণাবলীর জন্য দীর্ঘকাল ধরে ব্যবহৃত হয়ে আসছে। এটি সংক্রমণের বিরুদ্ধে লড়াই করার জন্য পরিচিত এবং সাধারণ সর্দি কাশির জন্য একটি সাধারণ ঘরোয়া প্রতিকারও। আদা। সাধারণ সর্দি এবং কাশিতে ভুগছেন এমন লোকেরা প্রায়শই কিছুটা উপশম পেতে আদা ব্যবহার করে থাকেন। আদা অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্যের কারণে গলা ব্যথা উপসর্গের পাশাপাশি নির্দিষ্ট প্রদাহজনক সংক্রমণ উপশম করতে সাহায্য করে। আদা হল অনাক্রম্যতা বাড়াতে সুপারফুড আইটেমগুলির মধ্যে একটি। দীর্ঘস্থায়ী ব্যথা কমাতে সাহায্য করে।
পালং শাক। পালং শাক হলো আরেকটি সাধারণ সবুজ শাক, যার মধ্যে অনেকগুলি প্রয়োজনীয় পুষ্টি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেমন vitamin A, vitamin C, vitamin E, beta carotene এবং ফ্লাভোনয়েড। সুতরাং প্রতিদিনের খাদ্য তালিকায় পালং শাক অন্তর্ভুক্ত করা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির একটি সর্বোত্তম উপায়। সংক্রমণের বিরুদ্ধে লড়াই করার পাশাপাশি চোখ এবং ত্বকের স্বাস্থ্য বজায় রাখার জন্য শরীরের ক্ষমতা উন্নত করে। ব্রোকলি। ব্রোকলি হলো একটি সাধারণ সবুজ সবজি, যা ভিটামিন সি এর আরেকটি বড় উৎস। এটি ভিটামিন এ এবং ভিটামিন ই এর সাথে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এইভাবে ব্রোকলি হল ইমিউন সিস্টেম বাড়ানোর জন্য সেরা খাবারগুলোর মধ্যে একটি। নিয়মিত ব্রোকলি খাওয়া শুধু রোগ প্রতিরোধ ক্ষমতাই উন্নত করতে পারে না, বরং অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে পারে। সবুজ চা। গ্রিন টিতে ফ্লাভোনয়েড এবং ইসিজিসির ভালো ঘনত্ব রয়েছে, যা দুই ধরনের চমৎকার অ্যান্টিঅক্সিডেন্ট। ইসিজিসি অ্যান্টিঅক্সিডেন্টগুলিতে অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্য রয়েছে, যা গ্রিন টিকে একটি কার্যকর অনাক্রম্যতা নির্মাণকারী খাদ্য হিসেবে চিহ্নিত করে। কাজু বাদাম। বাদাম অসম্পৃক্ত বা স্বাস্থ্যকর চর্বি এবং ভিটামিন ই এর অন্যতম সেরা উৎস। বাদামে ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ এবং ফাইবার সহ অন্যান্য প্রয়োজনীয় পুষ্টিও রয়েছে। নিয়মিত বাদাম খাওয়া মস্তিষ্কের কার্যকারিতা এবং জ্ঞানীয় কার্যকারিতা বাড়াতেও পরিচিত। লাল বেলমরিচ। লাল বেলমরিচ হল ভিটামিন সি এর আরেকটি ভালো উৎস এবং এতে কমলালেবুর তুলনায় তিন গুণ বেশি ভিটামিন সি রয়েছে। উপরন্তু এই লাল বেলমরিচ বিটা ক্যারোটিনের একটি ভালো উৎস। এইভাবে অনাক্রম্যতা বাড়ানোর পাশাপাশি লাল বেলমরিচ স্বাস্থ্যকর ত্বক বজায় রাখতে এবং বিটা ক্যারোটিন থেকে উদ্বুদ্ধ ভিটামিন এ দিয়ে চোখকে ভালো রাখতে সহায়তা করে। কিউই ফল। কিউই ভিটামিন সি এর আরেকটি চমৎকার উৎস এবং সবচেয়ে ভালো খাবারের মধ্যে একটি, যা সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে এবং সাধারণ সর্দি কাশির উপসর্গ কমিয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। পেঁপে। পেঁপে হলো পর্যাপ্ত ভিটামিন সি সমৃদ্ধ খাবারের মধ্যে আরেকটি। পেঁপে পেঁপের নামে পরিচিত একটি নির্দিষ্ট যৌগের উপস্থিতির কারণে এর কার্যকর প্রদাহ বিরোধী বৈশিষ্ট্যের জন্য পরিচিত, যা এক ধরনের পাচক এনজাইম। পেঁপেতে কিছু পরিমাণে অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি যেমন ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং ফোলেট রয়েছে, যা সামগ্রিক সুস্বাস্থ্যের জন্য উপকারী। ব্লুবেরি। ব্লুবেরিগুলি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা ইমিউন সিস্টেমকে শক্তিশালী করতে সাহায্য করে এবং ফ্রি র্যাডিক্যালগুলির বিরুদ্ধে লড়াই করে, যার ফলে কার্যকরভাবে বিভিন্ন অসুস্থতার সম্ভাবনা হ্রাস করে। ব্লুবেরিতে ফ্ল্যাভোনয়েডও থাকে, যা শ্বাসতন্ত্রের প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করতে সাহায্য করে।
এইভাবে ব্লুবেরি খাওয়া শ্বাসযন্ত্রের রোগ এবং সাধারণ সর্দি এবং কাশির মতো সংক্রমণের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। হলুদ। হলুদ ভারতীয় উপমহাদেশের প্রায় সব ধরনের রান্নায় ব্যবহৃত একটি অপরিহার্য মশলা। হলুদ তার প্রদাহ বিরোধী বৈশিষ্ট্যের জন্য পরিচিত, যা অস্টিও আর্থারাইটিসে আক্রান্ত অনেক রোগীর জন্য উপকারী। সূর্যমুখী বীজ। সূর্যমুখী বীজে রয়েছে vitamin B six, vitamin E, phosphorus, magnesium এবং সেলেনিয়াম। ফলে সূর্যমুখী বীজ বিনামূল্যে ফ্রি র্যাডিক্যালগুলির বিরুদ্ধে লড়াই করতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। মুরগির মাংস এবং ডিম। মুরগির মাংস এবং ডিমের মতো পোলট্রি পণ্যগুলি প্রোটিনের সেরা উৎসগুলির মধ্যে একটি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরিতে সহায়তা করে। এই খাবারে উপস্থিত ভিটামিন বি সিক্স কিছু গুরুত্বপূর্ণ শারীরিক প্রক্রিয়া এবং রাসায়নিক বিক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিটামিন বি সিক্স নতুন এবং স্বাস্থ্যকর লোহিত রক্তকণিকা উৎপাদনেও অপরিহার্য। পোলট্রি পণ্যগুলি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে শীর্ষ খাবারগুলির মধ্যে একটি। স্বাস্থ্যকর এই খাবারগুলি খাওয়ার পাশাপাশি প্রতিদিন অন্তত তিরিশ মিনিট ব্যায়াম করতে হবে। মানসিক চাপ জীবনের একটি অংশ হলেও দীর্ঘস্থায়ী চাপ ইমিউন সিস্টেমকে দুর্বল করতে পারে, তাই মানসিক চাপ কমিয়ে ফেলতে হবে। ধূমপান ত্যাগ করা স্বাস্থ্যকর সিদ্ধান্তগুলির মধ্যে একটি। স্বাভাবিকের তুলনায় কম ওজন বা অতিরিক্ত ওজন ইমিউন সিস্টেম সহ শরীরের বিভিন্ন সিস্টেমের উপর চাপ সৃষ্টি করে, তাই স্বাভাবিক ওজন বজায় রাখা জরুরি। পর্যাপ্ত ঘুম ও সঠিক বিশ্রাম ইমিউন সিস্টেমকে সমর্থন করে। বন্ধুরা, আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।